প্রেম চাই, প্রেমিকা নাই, তার জন্য মানুষ রাস্তায় নামছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দুই চারটি কথা বলতে চাচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। হচ্ছে সুশীলতা, সুশীল সমাজ। এই সুশীল কথাটা আজকে গালিতে পরিণত হয়েছে। সুশীল মানেই হচ্ছে নম্র, ভদ্র, নিরীহ, সাদামাঠা এবং শুধু ঘরে বসে জ্ঞান গর্ভমূলক কথা বলতে পারে, জ্ঞান গর্ভমূলক কথা শোনায়। এই সুশীলদেরকে আজ মানুষ কেমন যেন নেগেটিভ চোখে দেখে। কেন বন্ধুরা, সুশীল হওয়া কি কোনো অপরাধ? আর সুশীলতা আপনাকে কি ভালো লাগে না? সুশীলতা বলতে নিরীহভাবে কোনো কিছু আদায় করা, চাওয়া, কোনো দাবির প্রতি সমর্থন জানানো, সেটাই তো সুশীলতা। কিন্তু আজকাল সুশীলদেরকে একটু অন্যরকম চোখে দেখে। তাদের কাছে মনে হয় সব কিছুই দাবি আদায় করতে হবে আন্দোলন করে, সংগ্রাম করে, রাস্তায় নেমে, আমার ক্ষমতা, আমার পাওয়ার, আমার সব কিছু আমাকে ব্যবহার করে আমার অধিকার আদায় করতে হবে, সেইটি হচ্ছে কাজ। সুশীল হয়ে ভালোভাবে আবেদন করে, আন্দোলন করে, মৌখিক আন্দোলন করে এই কোনো কিছু আদায় করা যাবে না, অর্থাৎ সুশীলতা দেখানো যাবে না। অত সুশীলতা ভালো নয়, এরকম বলা হয়। কেন? সুশীল হওয়া কি সমাজের খুবই একটা অন্যায় কাজ? প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের গঠনগত কমেন্ট আমার এই পোস্টে জানাবেন। সুশীল ব্যক্তিরা সমাজে সবসময় মারামারি, হানাহানি, বিবাদ, বিচ্ছেদ এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করে। তারা কথা বলে, জ্ঞান গর্ব কথা বলে, অনেক জ্ঞানী জ্ঞানী অর্থাৎ ভালো ভালো কথা মানুষের মাঝে প্রচার করে। কিন্তু এক শ্রেণীর মানুষ আমরা সমাজে আছি যারা এইটাকে বলি যে তারা ঘরে বসে, তারা বাসায় বসে, তারা ফ্ল্যাটে বসে টেলিভিশনের টকশোতে শুধু সুশীলতা দেখায়, মানে জ্ঞান গর্ব কথা শোনায়, তারা কাজের বেলায় নাই, কোনো আন্দোলনে আসে না, মাঠে নামে না। কেন? অধিকার আদায়ের জন্য আমরা যদি সবাই সুশীল হই, সবাই আমাদের ভদ্রভাবে আমাদের নিয়ম শৃঙ্খলার মধ্যে যদি আমরা আন্দোলনের কথা বলি, আমরা যদি আমাদের অধিকারগুলো তুলে ধরতে চাই, অধিকারগুলো পেতে চাই, সবাই যদি সুশীল হয়ে যায় তাহলে তো কোনো সম্পর্ক হওয়ার সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু না, আমার গাড়ি চাই, আমার বাড়ি চাই, আমি বিয়ে করতে চাই, যাই করতে চাই, আমাকে মাঠে নামতে হবে, আন্দোলন করতে হবে, শাহবাগ দখল করতে হবে, পল্টন মোড় দখল করতে হবে, আমাকে বিশ্ব রোড হাইওয়ে দখল করতে হবে, এছাড়া কিন্তু আমি আমার অধিকার আদায় করতে পারবো না। এইটা হচ্ছে আমাদের সমাজের এক ধরনের ব্যাধিতে পরিণত হয়ে গিয়েছে। বর্তমান সময়ে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যার যা প্রয়োজন তার জন্য সবাই রাস্তায় নামছে।
দেখবেন কারোর হয়তো একটা দরকার, মানে বাড়ি দরকার, তাই তার জন্য রাস্তায় নামছে, গাড়ি দরকার তার জন্য রাস্তায় নামছে, প্রেম চাই প্রেমিকা নাই তার জন্য মানুষ রাস্তায় নামছে, মিছিল করছে, মিটিং করছে। কি এটা কি সমাজের কথা ছিল? এটা কি সমাজের কথা হলো? এই সমস্ত সমাজের যে এই সমস্ত প্রথাগুলো চেঞ্জ করতে হবে। সুশীলতাকে ভালোবাসুন। সুশীল মানেই নিজেকে সুশীল থাকতে হবে, অন্যকেও সুশীল করতে হবে। আমি এইটা বুঝি। আপনাদের কেমন লাগলো আমার কথাগুলো? আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে, কোনো সমস্যা থাকে, সে সম্পর্কেও আপনারা জানাবেন। কেমন? ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আর একটা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।